আজ ফেনী জেলার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হল শিক্ষক সম্মেলন 2025। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডক্টর মাওলানা শাহজাহান মাদানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মুফতি ফারুক আহমেদ সহ আরও সম্মানিত ব্যক্তিগণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা পরিষদের ফেনী জেলার সভাপতি মাওলানা নূর আহমেদ। সকাল 10টা থেকে শুরু হওয়া এই মহৎ সম্মেলনে জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত শিক্ষকবৃন্দ অংশগ্রহণ করেন। তারা মাদ্রাসা শিক্ষার মান উন্নয়ন, শিক্ষকদের ন্যায্য অধিকার এবং আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। সম্মেলনে আগত প্রধান অতিথি বলেন, শিক্ষকরাই জাতি গঠনের প্রধান কারিগর। মাদ্রাসা শিক্ষাকে আধুনিক ও আরও মানসম্পন্ন করার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। সর্বশেষ দোয়ার মাধ্যমে সম্মেলনের কার্যক্রম শেষ হয়।
কল্যাণের জন্য জমিনটাকে তোমার সামনে যেভাবে কায়েম করার তৌফিক দিও, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমি রব্বুল আলামিন আজকে আমাদের সম্মানিত এটাকে কবুল করো, ইয়া আল্লাহ। আল্লাহ, এটার সাথে যারা জড়িত ছিলেন, যে যেভাবে সহযোগিতা করেছেন, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, তুমি বুদ্ধি পরামর্শ দিয়ে, যেভাবে সবাইকে তুমি কবুল করো, ইয়া আল্লাহ। সবাইকে আল্লাহ কালকে আল্লাহ আখিরাতে সবাইকে উত্তম পুরস্কার তুমি দান করো, ইয়া আল্লাহ। رب ارحمهما كما ربياني.